চলে এলাম বিয়েবাড়ির তৃতীয় পর্ব নিয়ে। আগেরগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম, এবার চলো বিয়ের দিন থেকে আমি কি কি করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এটা ছিল আমার বিয়ের দিনের লুক, আর এটা আমি ইউটিউব দেখে মাসি আমাকে পরিয়ে দিয়েছিল, আর মাসিকেও আমি এভাবে পরিয়ে দিয়েছিলাম। দুজনকে কেমন লাগছে জানিও। সাজা কমপ্লিট, আর আমরা চললাম আমাদের ডেস্টিনেশনে। কোথায় বলো তো? এই যে খাবারের স্টলে। প্রথমেই চলে গেলাম ফুচকা স্টলে, বেশ করে ফুচকা খেয়ে নিলাম। তারপরেই আমি খেয়ে নিয়েছিলাম কফি, আর পকোড়াগুলো ঠিক ভালো লাগেনি, তার জন্য খাইনি, কফিই খাচ্ছিলাম। এই যে এদিকে হকিও এসে গেছে, ওকে ছাড়া আবার কোনো অনুষ্ঠান বাড়ি আমাদের জমে না। আর এদিকে ছিল হুদুবাবু, ও প্লেটে নিয়ে এসেছিলো। এই যে তারপর হচ্ছে পাপড়ি চাটও খেয়েছিলাম। এই যে এবার বর আসার পালা, বর তো গাড়ি নিয়ে এসে গেছে, আর ব্যান্ড পার্টির সাথে আমরাও শুরু করে দিয়েছি আমাদের ডান্স। আর এই যে দেখো মাসিও নাচতে শুরু করে দিয়েছে একদম সামনেতে। আমাদের ডান্স দেখে এই যে কনেও আর থাকতে পারেনি, ও শুরু করে দিয়েছে নাচ। আমরা নিচে নাচছিলাম আর ও নাচছিল ওপরে। এদিকে বরও হাজির, এই যে বরকে এবার মিষ্টি খাওয়ানো হচ্ছে। আমি একটু জুম করে নিলাম যাতে তোমাদেরকে দেখাতে পারি বরের মুখটা। তারপর আমরা সব শালিরা মিলে চললাম বরকে ঠকাতে, এই যে মিষ্টি নিয়ে। মিষ্টি ছিল না, এটা ছিল নুনের মিষ্টি। নুন এক ভর্তি নুন দিয়ে দিয়েছিলাম রসের ভিতর দিয়ে, ওই মিষ্টিটা খাওয়াতে চললাম বরকে। কিন্তু কপাল, বর তো খেলোই না, কারণ বর বুঝেই গেছিলো কিছু একটা ব্যাপার আছে, ডাল মে কুছ কালা হ্যায়। দেখো বর বলছে না না আমি খাবো না, কিছুতেই খাওয়াতে পারলাম না বরকে। তারপরে এই যে শুরু হয়ে গেছে সিঁদুরদান পর্ব, আর সবাই যে যার মোবাইল ফোন, তারপর ক্যামেরাম্যান সবাই নিজে নিজে ফটো তোলার জন্য একদম রেডি হয়ে আছে। আর বরও রেডি হয়ে আছে সিঁদুর পরানোর জন্য। সবাই আশীর্বাদ করে ওদের যেন নতুন জীবন যেন সুখের হয়। বিয়ে দেখতে দেখতে আমাদের পেয়ে গেছিলো খিদে, তাই বসে পড়েছিলাম খেতে। এই যে ভাইরাও এসে গেছে, ভাই সুমনদা ওরাও গেছিলো বিয়েবাড়ি। আর এই যে মেনুটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, অনেক কিছু আইটেম আছে। আর শেষ পাতে আইসক্রিমটা নিয়ে এই যে কনের চেয়ারে বসে পড়েছি, আর একটু ঢং করছিলাম, রিলসও করেছি একটা ওই টোপর মাথায় দিয়ে। আর এইদিকে দেখো মামায়ের ঘন্টুর কি অবস্থা, বেচারা একা একা একদম মামাইকে খুঁজছে। আর গাগুলো দেখো কি নোংরা যে করেছে। আমি ওকে একটু আদর করতে করতে বলছিলাম যে ঘন্টু এবার কি করবি, মামাই তো নেই। আর কেমন একটা আদর খাচ্ছে দেখো বসে বসে। তারপর চলে এলাম একদম সকালে বিদায়ের পর্বে। এই যে সব থেকে মেয়েদের কষ্টের মুহূর্ত হচ্ছে এই জায়গাটা, সমস্ত মেয়েদের কান্না পাবেই এই জায়গাটা দেখে। আর এটা ছিল মামাইয়ের মা তখন আশীর্বাদ করছিল, আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম এই জায়গাটাতে। তারপর কাছাকাছি পাড়ার মন্দিরগুলোতে প্রণাম করিয়ে বর কনেকে নিয়ে আসছে, এরপর গাড়িতে ওঠাবে। আর যা যা রিচুয়ালস ছিল করবে, কিন্তু আমি সেই ভিডিওগুলো করতে পারিনি, ভিড় ছিল বলে। আজকে এই পর্যন্তই থাক, আবার পরে ব্লগে কিছুটা শেয়ার করব তোমাদের সাথে।